হ্যান্ড প্রিন্টের কমপ্লিট একটা কম্বো প্যাকেজ, যে প্যাকেজটা বিজয়ের মাস উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সম্পূর্ণ সারা বাংলাদেশে, ক্যাশ অন homedelivery এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে একটা রেডি অ্যাক্রিলিক কালারের হ্যান্ড প্রিন্টের কম্বো প্যাকেজ, রেডি অ্যাক্রিলিক কালারের। এবং এই অ্যাক্রিলিক কালারের প্যাকেজে রেডি অ্যাক্রিলিক কালার কালার সাথে আপনার এটা হচ্ছে নর্মাল দশটা কালার, তারপর হচ্ছে metallic colour, golden, silver, copper, তারপরে এক্সট্রা সাদা রঙও দেওয়া আছে, যেটাতে আপনি সাদা রং বেশি কাজ করা হয়, বেশি লাগে, এই জন্য সাদা রং এক্সট্রা দেওয়া আছে। রং মেটালিক কালার, তারপর হচ্ছে রংটারে বার্নিশ বা গ্লোসি করার জন্য মিডিয়াম বার্নিশ গ্লোস দেওয়া আছে, যেটাতে আপনি হচ্ছে রং পাতলাও করতে পারবেন, আবার হ্যান্ড প্রিন্ট করার পরে এটা রঙের উপর দিয়ে কাপড়ের উপর দিয়ে দিলে রংটা গ্লোসি থাকে, ঠিক আছে। তারপরে রং যদি ভুলে কোথাও লেগে যায় হাই স্পিডে দেওয়া থাকবে রং তোলার জন্য, রং রিমুভারের জন্য একটা রং হাই স্পিড দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার রঙের সেক্টর। এই রংটাকে আপনারা প্রথমে এই কালার প্লেটে নিয়ে আপনারা কাজ করবেন তুলি দিয়ে, একটা ভালো মানের আর্টিস্ট ব্রাশ, যেটা কিপ স্মাইলিংয়ের খুবই ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির অল ভেরিয়েন্টের তুলি কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। আপনার কালার, মিডিয়াম গ্লোস, তারপর হচ্ছে রং রিমুভার, কালার প্লেট এবং তুলি। যারা নতুন কাজ করবেন কাপড়টাকে ফ্রেমে আটকায় নেওয়ার জন্য একটা ফ্রেমও দেওয়া আছে, ঠিক আছে। আর আজকের প্যাক এই প্যাকেজটাতে আমাদের হ্যান্ড প্রিন্টের প্যাকেজগুলোতে সচরাচর রং, মিডিয়া রিমুভার, কালার প্লেট তুলি থাকে। আজকের প্যাকেজটাতে আপনাদের আকর্ষণীয় একটা ভালো মানের হাফ সিল্ক শাড়ি, এবং এই হাফ সিল্ক শাড়িতে টার্সেল থাকে না, এই জন্য আমরা ভালো কোয়ালিটি দেখেন কিছু টার্সেলও কিন্তু আমরা দিয়েছি, দশ পিস টার্সেল থাকবে একটা ভালো মানের। আপনি দেখেন এটা একটু ভালো মানের হাফ সিল্ক শাড়ি। এই হাফ সিল্ক শাড়িতে আপনার কোনো ফাঁসানো কোনো সুতা পাবেন না, খুবই ভালো মানের একটা হাফ সিল্ক শাড়ি, ভালো মানের একটা হাফ সিল্ক শাড়ি। শাড়ির টার্সেল লাগানোর জন্য আপনাদের ভালো মানের দশটা টার্সেলও থাকবে। আপনার এই সম্পূর্ণ কম্বোটা আপনার কালার দেখেন দশ পিসের কালার থাকবে, একটা সাদা কালার থাকবে, এগারো পিস কালার, তারপর আবার তিনটা মেটালিক কালার, মোট আপনার চোদ্দোটা কালার, তারপর হচ্ছে রং রিমুভার, তারপর হচ্ছে গিয়া বার্নিশ, মিডিয়াম বার্নিশ, তারপরে কালার প্লেট, ফ্রেম, একটা ভালো মানের তুলির সেট, একটা শাড়ি এবং টার্সেল সহকারে সম্পূর্ণ কম্বোটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। বিজয়ের মাস উপলক্ষে এই প্যাকেজে সতেরোশো পঞ্চাশ টাকা প্লাস ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনারা যারা হ্যান্ড প্রিন্টের কাজ করেন, হ্যান্ড প্রিন্টের কাজের জন্য আমাদের কাছে হাফ সিল্কের শাড়ি, দুপিয়ান সিল্কের শাড়ি, সেমি মসলিন শাড়ি, তারপরে আড়ং কটনের সুতি শাড়ি, সব ধরনের শাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে দেখেন কিছু নকশি পাইরের শাড়ি, তারপরে হচ্ছে এগুলো হচ্ছে সেমি মসলিন শাড়ি, এন্ডি কটনের সুতি শাড়ি, সব ধরনের শাড়ি, তারপরে এক কালারের পাঞ্জাবি, থ্রি পিসের গস কাপড়ের থান, তারপর ব্লকের কাজের জন্য ব্লকের ডাইজ, সবই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আজকের ভিডিও স্পেশাল হচ্ছে হ্যান্ড প্রিন্টের জন্য। একবার যারা নতুন কাজ করতে চাচ্ছেন তাদের জন্য রেডি অ্যাক্রিলিক কালার। আর যারা কাজটা সম্পর্কে জানেন না, বোঝেন না, অবশ্যই আমাদের ফেসবুক পেজের ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা ইনশাল্লাহ যতটুকু পারি সম্ভব আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করবো। আর হচ্ছে গিয়ে আরেকটা কালার হচ্ছে গিয়া, এটা হচ্ছে গিয়া আমাদের রেডি অ্যাক্রিলিক কালার, ভালো মানের।
দশ পিসের কালার, এটা তিনশো টাকা বক্স। আরেকটা আছে যারা ইন্ডিয়ান কালার নিয়ে কাজ করেন, ইন্ডিয়ান ফেব্রিক কালার বক্স, এটা হচ্ছে গিয়ে দশ পিসের একটা বক্স, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। পনেরো এম এল এর কালার থাকবে এটাতে, পনেরো মিলির দশ পিস কালার থাকবে এবং কালার শেডের মিক্সিংও কাগজ আছে এটাতে, ঠিক আছে।
এরকম শেড দেওয়া থাকবে।
পনেরো মিলির দশ পিস কালার থাকবে, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর আমাদেরগুলো হচ্ছে গিয়া পঞ্চাশ এম এল এর, এক একটা করে পঞ্চাশ এম এল রং থাকবে এবং এই কালারগুলো সম্পূর্ণ কালার কস গ্যারান্টি কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে তিনশো টাকা বক্স, আর ইন্ডিয়ান হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা বক্স, ঠিক আছে। আর যারা কাজ করতে চাচ্ছেন, কাজের বিষয়ে জানতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজের ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর এটা হচ্ছে গিয়ে আবারও বলি, সম্পূর্ণ এই হ্যান্ড প্রিন্টের কম্বো প্যাকেজটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এবং সারা Bangladesh cash on home delivery এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বিজয়ের মাস উপলক্ষে, এই বছরের লাস্ট অফার উপলক্ষে হ্যান্ড প্রিন্টের উপরে।